আমার নাম দেবেন্দ্র গুরুং, আমি পশ্চিমবঙ্গের Siliguri শহরে থাকি। আমি যে রামপালজি মহারাজের নাম দীক্ষা নেওয়ার আগে খুবই খারাপ লোক ছিলাম। আমি খুব মদ খেতাম, খুব মাংস মাংস সেবন করতাম, তারপরে জুয়া খেলতাম। আমার তো মানে জীবনটা নরক হয়ে গেছিলো। আমার যে আমি সম্পত্তি আমি করেছিলাম সারা জীবনে কামাই করে, সেটা সব শেষ হয়ে গেছিলো। রামপালজি মহারাজ কাছ থেকে নাম নেওয়ার পর আমি আর কীভাবে আমার জুয়ার আদতটা শুধরে গেছে, কীভাবে আমি মদ খাওয়ার আমার চলে গেছে আমি বুঝতে পারলাম না। আস্তে আস্তে আমি দেখি আমি তো সবই সবই ছেড়ে ছেড়ে দিয়েছি। তারপরে আমার যে রোগের মধ্যে আমার খুব কষ্ট ছিল, আমার পায়ে ভীষণ ব্যথা হতো, বাতের ব্যথা, এমন ব্যথা হতো আমি চলতেই পারতাম না। দিন পর দিন ব্যথা বাড়তে বাড়তেই চলে যাচ্ছিলো। যেই দিন থেকে সন্ত রামপালজি মহারাজ কাছ থেকে আমি নাম দীক্ষা নিলাম, তারপরে আস্তে আস্তে দেখছি যে ওটা ছুমন্তর হয়ে গেছে, আর এই যে ব্যথাটা আমার নাই আর কি।